আমার ডিপার্টমেন্ট, আমার সাবজেক্টটা আমার কাছে ফার্স্টের থেকে অনেক ইন্টারেস্টিং ছিল। এভরিথিং I was learning অনেক প্যাশনেটলি শিখছিলাম, আর সবসময় it just felt good learning it.
আমি যেটা বলবো, এখানে পড়াশোনার যে মান এবং ক্যাম্পাসের যে পরিবেশ, এটা আমাকে খুবই মুগ্ধ করেছে এখানে। তো ড্যাফোডিল এটার জন্য বেস্ট।
আমাদের ডিপার্টমেন্ট থেকে যেভাবে আমাদেরকে ইন্ডাস্ট্রিয়াল ট্যুরগুলোতে নিয়ে যাওয়া হয়, এতে করে আমরা স্টুডেন্ট থাকা অবস্থাতেই এই কর্পোরেট জবে বা আমাদের জব ফিল্ডটা কেমন হইতেছে বা কেমন হইতে পারে সেটা সম্পর্কে একটা ভালো ধারণা আমরা পেয়ে যাই, যার কারণে আমরা নিজেদেরকে খুব ভালোভাবে প্রস্তুত করতে পারি এবং ওইভাবে মাইন্ডটা বিল্ড আপ করতে পারি।
সবাইকে স্বাগত জানাচ্ছি Campus TV র বিশেষ আয়োজন Golden Voices-এ। সঙ্গে আছি আমি আবু রিফাত। আমাদের এই আয়োজনটি সত্যিকার অর্থে গোল্ডেন, কারণ আমাদের মধ্যে আছেন টুয়েলভথ কনভোকেশনের গোল্ড মেডালিস্টরা, যারা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির নাম দেশ বিদেশে আরও বেশি প্রকারে আসলে উজ্জ্বল করেছে। আমরা তাদের সবাইকে আসলে পরিচিত করিয়ে দিতে চাই। আমাদের সঙ্গে আছেন মাসরুর সাদ করিম, যিনি কিনা ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যান্ড অন্টারপ্রেনারশিপের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন। এছাড়া জাভেদ হাসান আছেন, ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন। আদনান সানজিদ আলী, যিনি ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিংয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে তার স্নাতক শেষ করেছেন। আছেন আবু ফারহান সিয়াম, যিনি faculty of health and life সায়েন্সেসের pharmacy বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন। এবং সবশেষ এমডি জুবাইর বিন রশিদ, যিনি কিনা faculty of business and entrepreneurship থেকে বিজনেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন। প্রথমে আসলে জানতে চাই, যখন কিনা আসলে আপনাদেরকে বলা হলো যে আপনারা গোল্ড মেডালিস্ট হিসেবে আসলে সিলেক্টেড হয়েছেন, অবশ্যই আপনারা নিজেদের মেধা দিয়ে আসলে সিলেক্ট হয়েছেন, বাট প্রথম এক্সপ্রেশনটা কি ছিল, কাকে ফোন দিয়েছেন, কি জানতে চেয়েছেন বা কি বলেছেন, একটু সবকিছু জানতে চাই।
ওকে, নর্মালি আমি নাইট শিফটে কাজ করি, সো আমি বাসায় এসে ঘুমাচ্ছি আর আমি কল পাইছি অ্যান্ড কল দিয়ে they let me know যে I am going to I am selected for the gold medalist and they congratulated me. It felt really good. আমি জাস্ট ঘুরে আমার ছোটো ভাইকে বলছি যে they selected me, I am going to get a gold medal, and I was happy. আমি আবার ঘুমাইও গেছি তারপরে, কারণ I have to
যখন কিনা আসলে চার বছরের যে আসলে কন্টিনিউয়াস যে পরিশ্রমটা ছিল, তো আমার মনে হয় যে মোটামুটি এক্সপেক্টেড ছিল যে না, গোল্ড মেডালিস্ট হিসেবে আমার নাম আসবে।
এক্সপেক্টেড ছিল না, কারণ দেয়ার ওয়াজ এ এক্সপেকটেশন আগে, বাট আগের দিন আমি আমার ডিপার্টমেন্টে যে I asked them and ওরা আমাকে বলছিল যে যদি পাওয়ার হয় এতদিনে জানা দেওয়ার কথা ছিল। So I was a bit upset যে মেবি হয়তো পাবো না। Or it was it was surprising, it felt very good, honestly.
So আপনি ডিজার্ভ করেন, সো আপনি পেয়েছেন, that's the point. So
আলহামদুলিল্লাহ।
আমি যদি আরেকটু সবার কাছ থেকে অল্প অল্প করে জানতে চাই, কি ছিল প্রথম এক্সপ্রেশন, কাকে ফোন দিয়েছিলেন, কাকে জানিয়েছেন?
আমার এক্সপ্রেশনটা ভিন্ন রকমের ছিল। আমার পড়ালেখার পিছনে যে আমাকে মোটিভেট করছে সে হচ্ছে আমার বড় বোন। তো আমি যখন প্রথম জানতে পারি ডিপার্টমেন্ট থেকে, ড্যাফোডিল থেকে যখন আমাকে কল দেওয়া হয়, যখন বলা হয় যে আমি অ্যাকচুয়ালি গোল্ড মেডেলিস্টের জন্য সিলেক্টেড হয়েছি, তখন আমি প্রথম আমার বড় বোনকে এই বিষয়টা জানাই। তার সাথে হচ্ছে আমার মাও ছিল, তো আমার মাকেও জানাই। এরপর আমার বাবা যখন অফিস থেকে আসে বাবাকেও বিষয়টা অবগত করি। তো তারা সবাই খুশি, এইটুকু।
চমৎকার, চমৎকার।
টু বি অনেস্ট, আমি হচ্ছে আঠাইশ তারিখে আমাদের কাছে কল আসে। আমি ওই টাইমে হচ্ছে উনত্রিশ তারিখে চাকরির ইন্টারভিউর জন্য পড়াশোনা করতেছিলাম একটু। তো আমার কাছে যখন বলা হলো যে আপনি গোল্ড মেডেলের জন্য সিলেক্টেড হয়েছেন, আমি জাস্ট তাকে আমি আরেকবার রিপিট জিজ্ঞেস করি এটা কি আমি কিনা, তো উনি বলতেছে হ্যাঁ আপনি। তারপর আমি জাস্ট ফোনটা রেখে পাশের রুমে আমার আব্বু আম্মু শোয়া ছিলেন, আমি ওনাদের কাছে যে ওনাদের পায়ের কাছে বসে ওনাদেরকে বলি।
এই জায়গাটা কেন এত আনএক্সপেক্টেড ছিল যে আসলে আপনি হবেন কিনা?
আসলে আনএক্সপেক্টেডের কারণ ছিল হচ্ছে লাস্ট সেমিস্টারটাতে আমার একটু স্ট্রাগলটা বেশি ছিল, আমার আব্বার হার্ট অপারেশনের কারণে আমি একটু দৌড়দৌড়ি করতে যে পড়াশোনা একটু ইমব্যালেন্স হয়ে গেছিলো, তো এই কারণে একটা কনফিউশন ছিল যে পাবো কি পাবো না। তো ওই মুহূর্তে পাওয়ার পরে আমি জাস্ট পাশের রুমে দৌড়ে গিয়ে তাদের পায়ের কাছে বসে বলি যে আমি তো গোল্ড মেডেলের জন্য সিলেক্টেড হয়েছি। এবং আমি সবচেয়ে বেশি প্রাউড ফিল করছি যেটা, সেটা হচ্ছে আমার বাবা মার চোখে আমার আমাকে নিয়ে যেই চাহনিটা আমি দেখেছি, এটা আমি মানে খুবই আনন্দিত এর জন্য।
আমরা আমরা আপনার চোখ মুখে ইতোমধ্যে আসলে সেটা দেখতে পাচ্ছি যে আসলে সত্যিকার অর্থেই এটা যে আপনার জন্য কত বড় অর্জন ছিল আপনার চোখ মুখে আসলে বলে দিচ্ছে। আমি যদি একটু জানতে চাই আসলে সিয়ামের কাছে,
জি, thank you.
চার বছর আসলে এত পরিশ্রম করার পরে ফাইনালি এটা অনেকটা এক্সপেক্টেড ছিল যে এরকম হয়তো একটা কল আসতে পারে। তো তারপর আমি অফিসে ছিলাম যখন এই কলটা আসে। তো কল আসার সাথে সাথে মানে খুশি থেকে বেশি একটা রিলিফ হলো যে ফাইনালি হয়তোবা আমি যেটা এক্সপেক্ট করেছিলাম এতদিন ধরে ফাইনালি সেই কলটা এসেছে। তো আমি সাথে সাথে ভিডিও কল করি বাসায় এবং আমার আব্বু আম্মু সাথেই ছিল, তারা খুব খুশি হয়। আমার আম্মু তো কেঁদে দিয়েছিল অলমোস্ট। তো ফাইনালি বললাম যে বাসায় এসে সেলিব্রেট করব। এটাই ছিল সবচেয়ে হার্টফেল্ট একটা মুমেন্ট।
আর টু বি অনেস্ট, আমার কাছে এটা অনেকটা আনএক্সপেক্টেড ছিল। আমি যখন কলটা আসে আমি অফিসে ছিলাম, সো আমি আমার ব্লক থেকে বের হয়ে কলটা ধরি, আননোন নাম্বার ছিল। তো যখন আমাকে জানানো হয় যে আপনি জুবাইর বিন রাশিদ কিনা, আপনার আইডি এত কিনা, পরে বলে যে কংগ্রাচুলেশন, আপনি তো সিলেক্টেড হয়েছেন। তো আমি একটু ডাউট ছিলাম, কারণ আমার ফ্রেন্ডরা মাঝে মধ্যে আমার সাথে মজা করতো যে তুই তো গোল্ড মেডেল পাবি। আমি ভাবলাম যে তারা ওরা কেউ ফোন দিল কিনা।
আমি একটু ডাউট ছিল, পরে আমি পরে আবার ওনাকে কল ব্যাক করছি, বলছি ভাই আপনি কোথা থেকে বলছেন? পরে বললো যে আমি তো এরকম একাডেমিক্স অ্যাফেয়ার্স থেকে। পরে গিয়ে আমি শিওর হলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সিলেক্টেড হয়েছি। আসলে যেটা আমি বললাম যে আনএক্সপেক্টেড ছিল টোটালি, অ্যান্ড যেহেতু অফিসে ছিলাম একটা চিৎকারও করতে পারি নাই। তো বাসায় এসে পরে আম্মু আব্বুকে জানালাম, আব্বু আম্মুরা খুব খুশি হয়েছে। দেন ফাইনালি এখানে আসলাম অ্যান্ড পরে বুঝলাম যে আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি সিলেক্টেড হয়েছি। তো
that means আসলে আমি যতটুকু বুঝলাম যে আসলে আপনার কাছে অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল এই কারণে যে আপনি সামহাও ফিল করছিলেন যে আপনার বন্ধু বান্ধব কেউ একজন মজা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ মজা করতে পারে।
আর এরকমই হয় যখন আসলে কেউ হয় যে ব্যাচের মধ্যে প্রচণ্ড পড়ুয়া বা প্রচুর সিরিয়াস পড়াশোনা নিয়ে অনেকে মজা নেয়।
হ্যাঁ, আমাকে
কোনো একটা ঘটনা কি আপনি শেয়ার করবেন যে আসলে তারা আসলে আপনার সাথে কি ধরনের মজা করেছে?
মজা করতো বলে ইনফ্যাক্ট আমি আমার নিজের পড়াশোনার পাশাপাশি আমার ফ্রেন্ড যারা ছিল ওদেরকেও হেল্প করতাম, গ্রুপ স্টাডি করতাম। সো আমাকে ম্যাক্সিমাম টাইম আমাকে স্যার স্যার বলে ডাকতো, টপার টপার বলতো। এটা একটা খুবই মজার বিষয়। ইনফ্যাক্ট আমাকে এখনও বলে অনেকে স্যার স্যার বলে কথা বলে, আমাদের একদম ক্লোজ ফ্রেন্ড, মজা করেই বলে। সো ওই দিক থেকে আমার মনে হচ্ছিল যে ও ফোন দিছে কিনা, কারণ ও মাঝে মাঝে বলতো। সো হ্যাঁ, ইনফ্যাক্ট হচ্ছে যদি বলি পুরা টাইমটা নিজে পড়াশোনার পাশাপাশি আমি চেষ্টা করতাম যে আমার সাথে যারা ফেলো ব্যাচমেটস আছে তাদেরকেও হেল্প করার, যাতে আমরা একসাথে এই এই যে গোল্ডেন মোমেন্ট Convocation, এটা যাতে আমরা সবাই একসাথে অ্যাটেন্ড করতে পারি। আলহামদুলিল্লাহ আমার ব্যাচের আমরা যারা ছিলাম, আমাদের যে ক্লোজ যে গ্রুপটা ছিল, আমরা সবাই আলহামদুলিল্লাহ একসাথে Convocation নিচ্ছি। এটা খুবই আমার জন্য একটা প্রাউড মোমেন্ট বলা যায়।
চমৎকার। আমি একটু সিয়ামের কাছে যদি জানতে চাই যে সিয়াম আসলে কোন মোমেন্টটাতে আপনার মনে হয়েছে যে আপনি সিলেক্ট হতে পারেন? লাইক চার বছর তো পড়াশোনা করে যাচ্ছেন এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ সবারই ভালো, তো কোন এক মোমেন্টে আসলে কি কল্পনা করেছিলেন যে আমি গোল্ড মেডালিস্ট হবই?
জি, আসলে প্রথমে এতটা কনফিডেন্স ছিল না, সবারই তো একটা স্বপ্ন থাকে এই ধরনের একটা অ্যাচিভমেন্টের, বাট কনফিডেন্স ছিল না যে হয়তো বা পাবো কি না। যখন আস্তে আস্তে সেমিস্টার টু সেমিস্টার যেতে থাকে, আমি আমার সর্বোচ্চটা ট্রাই করতে থাকি এবং আল্লাহর রহমতে রেজাল্ট আসতে থাকে ভালো। করোনার কারণে একটু প্রবলেম হয় মাঝখানে, কিন্তু তারপরও এটা অ্যাডাপ্ট করে আমরা, আমাদের ক্যাম্পাস ছিল ধানমন্ডি ক্যাম্পাস, সেখান থেকে শিফট হয়ে সেই চেঞ্জটা অ্যাডাপ্ট করার মাধ্যমে রেজাল্টটা ধরে রাখা। তারপরও মাঝে একটু সন্দিহান ছিলাম যে হয়তো বা এ ধরনের কিছু নাও হতে পারে, কিন্তু পরে যখন জানতে পারি যে আমাদের ফ্যাকাল্টির মধ্যে এটাই সর্বোচ্চ রেজাল্ট, তখন অনেকটা আত্মবিশ্বাস এসে পড়ে যে হ্যাঁ হয়তো বা আমি পেতে পারি। তো তারপর যখন কলটা আসলো, ফাইনালি ড্রিম কামস ট্রু।
আমি আসলে সবার কাছে একটু জানতে চাই যে ড্যাফোডিলের কোন বিষয়টিকে আপনার সবচেয়ে বেশি মিস করবেন? লাইক আমি আমি যতটুকু বুঝতেছি বা আমার যে অভিজ্ঞতা সেটা বলে একবার Convocation শেষ হয়ে গেলে তারপরে আসলে বিশ্ববিদ্যালয় জীবন শেষ, কোন জিনিসটাকে আপনারা মিস করতে যাচ্ছেন একটু যদি কেউ জানাতেন।
আমি সব থেকে বেশি মিস করবো আমার ফ্রেন্ডদের সাথে ক্লাসগুলোকে, সব থেকে বেশি মিস করব।
আমি যেটাকে সব থেকে বেশি মিস করবো সেটা হচ্ছে ড্যাফোডিলের যে ট্রান্সপোর্টেশন সিস্টেম এটা, কারণ আমি হচ্ছে বাসা থেকে ক্লাস করতাম, তো ওখান থেকে জার্নি করে এখানে আসাটা অনেক হ্যাসেল ছিল। তো ড্যাফোডিল ট্রান্সপোর্টেশন যে সিস্টেমটা, এটা আমাকে অনেক সুবিধা দিছে। তো এই এই জিনিসটা আমি খুব মিস করবো। এছাড়াও বন্ধুদের সাথে ক্লাস, আড্ডা, এই জিনিসগুলো খুব মিস করবো।
চমৎকার।
I mean, definitely my friends, কারণ any place is nothing without the people in it. So the friends I had, uh, my teachers too, I'll miss them. They were s- really nice to me. I'm very grateful. I'll miss this basketball court. I love this place.
Masud, তোমার কাছে যদি আমি আরেকটু জানতে চাই যে আসলে অ্যাজ এ ট্যুরিজম স্টুডেন্ট ড্যাফোডিলের গ্রিন ক্যাম্পাসটা তোমার কাছে আসলে কেমন লেগেছে? কারণ তুমি তো এই বিষয়ে আরও হয়তো জানার কথা যে যারা ট্যুরিস্ট বা বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরে থাকে তাদের কাছে অবশ্যই ক্যাম্পাসটা নিয়ে অবশ্যই একটা চমকপ্রদ কোনো আইডিয়া বা চমকপ্রদ কিছু থাকার কথা। তোমার কাছে কেমন ছিল চার বছর?
আমার ভার্সিটি লাইফের ফার্স্ট হাফ কোভিডের মধ্যেই চলে গেছে। তারপর থেকে আমরা এই ক্যাম্পাসে ক্লাস করা স্টার্ট করছি, অ্যান্ড ফর এনি পার্সন এই ক্যাম্পাসে ফার্স্টবার আসলে they will feel like they're in a resort. There's no doubt. R I, from my experience, I have had foreign guests, uh, varsity who I was with, who were here, and everyone really loves this place. জায়গাটা অনেক সুন্দর। The only difficulties we face is coming all this way to here, which can, I think, with time will be much smoother. But just this place inside the walls, this is a very nice place.
আমি আরেকটু সম্পর্কে জানতে চাই যে ড্যাফোডিলে এমপ্লয়াবিলিটি, আর্ট অফ লিভিং, এছাড়া হচ্ছে ইন্ডাস্ট্রি ভিজিট সব বিভিন্ন ধরনের আসলে কোর্সেস আছে স্টুডেন্টদের জন্য। মানে এই কোর্সগুলোকে আসলে স্টুডেন্টদের জন্য হেল্প করে কিনা একটু আপনাদের মাধ্যমে জানতে চাই, যে কেউ।
আমি যদি আমার ডিপার্টমেন্টের কথাটা বলি, আমার ডিপার্টমেন্টে হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট একটা আছে, ওইটাতে হচ্ছে ওইটা অ্যাকচুয়ালি আমাদের রিয়েল হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সটা দেয় যে অ্যাকচুয়ালি আমরা যে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের অ্যাকচুয়ালি কাজটা কী, তার অ্যাকচুয়ালি কী ধরনের কাজ থাকে, সেইগুলো অ্যাকচুয়ালি আমরা জানতে পারি। তো এইটা মনে করি এটা আমাদের জন্য একটা খুবই উপকারী একটা কোর্স।
আমি যদি বলতে চাই তাহলে এভাবে বলতে হয়, আমাদের ডিপার্টমেন্ট থেকে যেভাবে আমাদেরকে ইন্ডাস্ট্রিয়াল ট্যুরগুলোতে নিয়ে যাওয়া হয়, এতে করে আমরা স্টুডেন্ট থাকা অবস্থাতেই এই কর্পোরেট জবে বা আমাদের জব ফিল্ডটা কেমন হইতেছে বা কেমন হইতে পারে সেটা সম্পর্কে একটা ভালো ধারণা আমরা পেয়ে যাই, যার কারণে আমরা নিজেদেরকে খুব ভালোভাবে প্রস্তুত করতে পারি এবং ওইভাবে মাইন্ডটা বিল্ড আপ করতে পারি।
আমি আরেকটু জানতে চাই যে আসলে ড্যাফোডিলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জায়গাটায় স্টুডেন্টরা প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ। সো সিয়াম, তোমার কাছে জানতে চাই যে কোন জায়গাগুলো আসলে তোমাকে খুব বেশি টেনেছে, লাইক এই এই ধরনের প্রোগ্রামগুলোতে আমি অনেক বেশি অ্যাটেন্ড করেছি বা এগুলো আমাকে ভালো ভালো লেগেছে, স্মৃতিতে আছে।
বলতে গেলে ড্যাফোডিল যে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে তো কালচারাল প্রোগ্রাম বলেন বা বিভিন্ন ধরনের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সবসময় চলতে থাকে। তো আমি ট্রাই করতাম সব কিছু অ্যাটেন্ড করার। পার্টিকুলারলি কিছু পড়াশোনার কারণে বা অন্যান্য কারণে স্পেসিফিক কিছু ক্লাব বা অন্য কোনো ইয়া ছাড়া আমি হয়তো বা জয়েন করতে পারিনি, বাট সবসময় আমি অ্যাটেন্ড করেছি অন্যান্য ডিপার্টমেন্টাল যে ধরনের ফেস্ট বা যে কোনো ধরনের কালচারাল ইভেন্ট এগুলো।
ড্যাফোডিলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে কারো কোনো কথা আছে কিনা, লাইক কোনো স্মৃতিতে থেকে যাবে কোনো একটা ইভেন্ট, কোনো একটা খেলা বা কোনো কিছু যেটা আসলে আপনারা সবাই মিলে আসলে উদযাপন করেছেন?
Um, ড্যাফোডিলে সব সময় কোনো না কোনো ইভেন্ট হতেই থাকে। আর I think I was lucky, আমি এইখানে স্টুডেন্ট থাকার সময় we had the A U A P convention, which was a very big international convention যেটা আমরা হোস্ট করছি, আর I got to be a part of it.
yeah,
পুরো এক্সপিরিয়েন্সটা ওয়াজ ভেরি আনরিয়েল, অনেক কিছু শেখার থাকে। I think আমরা পনেরো বিশ দিন we went through a training, just তিন দিন আমরা কি করব সেটার জন্য।
চমৎকার। এবং I hope যে আসলে ওইটা থেকে লার্নিং ছিল আমাদের অনেক বেশি।
অনেক অনেক, অফকোর্স।
এবং আমার মনে পড়ে যে আমি তখন ইন্টার্ন ছিলাম, যখন তুমি এই ইভেন্টের কথা বলছিলে এইউএপির, তখন আমি নিজে ইন্টার্ন একটা পিরিয়ডে ছিলাম, স্টুডেন্ট লাইফ প্রায় শেষের দিকে। That was an amazing experience. Zubair, তোমার কাছে জানতে চাই যে আসলে ড্যাফোডিলে কিন্তু অনেক ধরনের অপরচুনিটি আছে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়, এবং আমি যতটুকু জানি যে আসলে তুমি নিজেও আসলে এই অপরচুনিটি গ্র্যাব করেছিলে, সো একটু যদি আমাদের আইডিয়া দিতে।
জি, thank you ভাইয়া। সত্যিকার অর্থে বলবো যে এটা one of the most unique opportunity, কারণ অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়তে এটা থাকে না। সো ড্যাফোডিলে এটা বলতে গেলে খুবই একটা unique opportunity and I am lucky যে আমি এটার একটা পার্ট ছিলাম। So I I would like to thank the International Office Affairs Office also. So এটার প্রসেসটা অনেকে মনে করে যে অনেকটা ডিফিকাল্ট হবে, আমি আদৌ চান্স পাবো কি পাবো না। টু বি অনেস্ট, আমি যদি আমার একটা স্টোরি শেয়ার করি, সেটা হচ্ছে আমরা মাত্র ক্যাম্পাসে আসছি, কোভিড ছিল, কোভিডের পর আমরা ক্যাম্পাসে আসছি। সো অ্যাজ ইউজুয়াল সবার মেইলেই তো এরকম মেইল যায় যে এই এখানে অ্যাপ্লাই করার জন্য। সো আমরা ফ্রেন্ডরা এমনি মজা করছিলাম যে দেখ এরকম একটা ইয়ে আসছে, চল চলে যাই, মজায় মজায়। দেন আমরা কয়েকজন মজায় মজায় বলতে বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে অ্যাপ্লাই করি। সো আমরা দুই তিনজন অ্যাপ্লাই করলাম অ্যান্ড লাকিলি আমরা তিনজনে সিলেক্ট হয়ে গেলাম। So that was a nice opportunity for us and আলহামদুলিল্লাহ আমরা সেখান থেকে ঘুরেও আসলাম। অ্যান্ড টু বি অনেস্ট, যে ফুল প্রসেসটা অনেক ইজিলি গিয়েছিল, because daffodil প্রতিনিয়ত আমাদেরকে হেল্প করেছে প্রত্যেকটি স্টেপে, পাসপোর্ট বানানো থেকে শুরু করে ভিসা পাওয়া, ইনফ্যাক্ট ওখানে যাওয়ার পরেও প্রতিনিয়ত আমাদের ফলো আপ থাকতো যে ঠিকমতো আছে কি না। সো আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল। সো আমি আমার একটা রেকমেন্ডেশন থাকবে যারা অ্যাকচুয়ালি এরকম অপরচুনিটিগুলো গ্র্যাব করতে চায়, তো আমি বলবো যে অবশ্যই যখনই এরকম কোনো অপরচুনিটি থাকবে নিজের উপর কোনো রকমের কোনো ডাউট রাখবে না, জাস্ট অ্যাপ্লাই করে ফেলবা, তারপরে দেখো কি হয়। জাস্ট লাইক আমার যা আমার আমার সাথে যেমন হয়েছিল যে অ্যাপ্লাই করেছি, আলহামদুলিল্লাহ মিলে গিয়েছিল এবং পেয়েও গিয়েছিলাম আলহামদুলিল্লাহ।
Thank you Zubair. আসলে সত্যিকার অর্থে ড্যাফোডিলের জন্য এটা চমৎকার একটা বলা যায় একটা একটা ফ্যাসিলিটিস ড্যাফোডিল আসলে তার স্টুডেন্টদেরকে দিয়ে থাকে। এবং আদনানের কাছে আসলে আমি একটু জানতে চাই যে আসলে আদনান, টেক্সটাইল বর্তমানে বাংলাদেশে একটা বিশাল একটা বলা যায় খাত, এবং এই খাতে কিন্তু আসলে দিনকে দিন আসলে আমাদের বিভিন্ন ধরনের ইনভেস্ট এবং ম্যান পাওয়ার এগুলো বাড়ছে। সো টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে আপনি বের হচ্ছেন, আপনার পরবর্তী প্ল্যান কি, কিংবা কিভাবে এই খাতে আসলে নিজেকে নিজের একটা ভূমিকা রাখতে চান?
অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাজ এ টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এবং এটা জানার কথা যে বাংলাদেশের সবচেয়ে বড় একটা আয়ের খাত হচ্ছে এটা। তো অ্যাজ এ টেক্সটাইল ইঞ্জিনিয়ার আমি নিজের ক্যারিয়ারটাকে আরও গ্রোথ করতে চাই হচ্ছে অ্যাব্রোডে সেটেল হওয়ার, অ্যাব্রোড থেকে পড়াশোনা করে, এবং আমাদের টেক্সটাইল সেক্টরের কিছু কিছু গ্যাপস আছে যেগুলোতে আমাদের নজর দেওয়া দরকার, আমি সেসব দিকগুলোতে মানে নজর দিতে চাই আর কি।
আদনান, আসলে অফ the ক্যামেরাও কথা হচ্ছিল, আপনি ক্লাসরুমে বা বিশ্ববিদ্যালয় জীবনেও একটু চটপটে বা একটু দুষ্টু দুষ্টুমির ভিতর ছিলেন। আমাদেরকে কিছু শেয়ার করা যায় আসলে বিশ্ববিদ্যালয় জীবনে কোনো একটা জিনিস হয়তো যেটা আসলে আপনাকে পরবর্তীতে হয়তো রোমান্থন করবে?
এরকম একটা বিষয় আমি মেনশন করতে পারি, সেটা হচ্ছে প্রথম দিকে যখন ক্লাসগুলো আমাদের শুরু হয় সেমিস্টারের শুরুতে, তো আমাদের এক অ্যাকাউন্টিং ম্যাম ছিলেন, তো উনি সবার ইন্ট্রোডাকশন নিচ্ছিলেন যে আমাদের এই টেক্সটাইলে কেন ভর্তি হয়েছি এইটার ব্যাপার জানতে চাই চাচ্ছিলেন। তো আমি ম্যামকে খুব ইমোশনালি সুন্দরভাবে বলছিলাম যে ম্যাম, আমি তো এক আমার এক মামাতো বোনকে খুব পছন্দ করি, তো আমার মামার হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে। তো ম্যাম সে মামা বলছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার না হলে তার মেয়েকে বিয়ে দিবে না। তো আমি এটা ফান করেই বলছিলাম, কিন্তু ম্যাম এটাকে খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছিলেন। ইভেন পরবর্তী প্রত্যেকটা ক্লাসে এসে আমাকে জিজ্ঞেস করতেন, কি আদনান, তোমার মামাতো বোনের কী অবস্থা, কেমন আছো?
এখন কি সে মামাতো বোনের বিয়ে হয়েছে?
না, অ্যাকচুয়ালি সেটা পুরোটাই ছিল একটা ম্যামের সাথে একটা মজা করা, কিন্তু ম্যাম সেটাকে কোনোভাবে হচ্ছে
তার মানে হচ্ছে আদনান আসলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কিন্তু সে মামাতো বোন আসলে সে পান নাই।
পাইনি।
ওকে ফাইন, বাট আপনি একটা গোল্ড মেডেল পেতে যাচ্ছেন যেটা আসলে আপনি এতদিনে অর্জন করেছেন, that's the fact.
আচ্ছা, আমি হচ্ছে আমার একটা মজার গল্প শেয়ার করি। এটা হচ্ছে তখন আমরা একদম প্রথম দিকে, হ্যাঁ, আমরা হচ্ছে এবি ফোরে তখন ক্লাস করি, ক্লাস করে বের হয়ে যাইতেছিলাম, ওই দিন বৃষ্টির দিন ছিল। তো আমাদের এবি ফোরের পাশেই হচ্ছে একটা কামরাঙ্গা গাছ আছে। তো আমার এক বন্ধু রুমান ইসলাম, ও হচ্ছে দেখেই কামরাঙ্গা গাছে উঠে বসছে, কারণ গাছটা অনেক ছোট ছিল, তো সহজে হচ্ছে এটা উঠা যাইতো। তো এইটা দেখেই দূর থেকে হচ্ছে সিকিউরিটি গার্ড যে হেড ছিল উনি হচ্ছে চলে আসছে।
আচ্ছা,
আসার পরে আমার আশেপাশে যারা ছিল ফ্রেন্ডরা, ওরা হচ্ছে কয়েকজন চলে গেছে, আমরা দুই তিনজন হচ্ছে ওই নিচেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
তো ওই সিকিউরিটি গার্ড আমাদের ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে আমরা তো খুব ভয় পেয়ে গেছি যে আজকে কি আমাদের বের করে দেয়, সেমিস্টার ড্রপ করে দেয়, এরকম কিছু কি শাস্তি দেয় এরকম।
কি শাস্তি দেয়?
পরে আমরা হচ্ছে সিকিউরিটি রুমে যে বসে আছি, তো আমাদের বলতেছে যে তোমাদের একটা মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হবে, ফার্দার যদি তোমরা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হও সেক্ষেত্রে হচ্ছে তোমাদের পরবর্তী কী স্টেপ হবে এটা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল জানে।
ওয়েল দেয়ার, খুব বলা যায় লঘু পাপে গুরু শাস্তি হয়ে গেছে তোমাদের।
জি জি, এটা এটা করে আমি খুব ভয় পাইছিলাম যে অ্যাকচুয়ালি জি জি খাওয়া হয়েছিল।
সেই কামরাঙ্গা কি পরে খাওয়া হয়েছিল কিনা?
আমরা খাওয়া মানে খাওয়ার জন্য আবার বাসায় নিয়ে যাবো এই জন্য কয়েকটা পারতেছিলাম। তো ওই সময় হচ্ছে সিকিউরিটি গার্ডের যিনি হেড ছিল উনি চলে আসছে, চলে এসে হচ্ছে ওয়াকি টকি দিয়ে বলতেছে যে এখানে আসো সবাই।
ওকে,
আসার পর আমাদের ধরে নিয়ে হচ্ছে সিকিউরিটি গার্ড এবি ফোরের নিচে যেটা আছে রুমটা ওখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বসিয়ে রাখছে, বলতেছে আমি হচ্ছে হেড অফিসে কল দিতেছি, তোমাদের কি করা যায় সেটা আমি ওখান থেকেই শুনবো। তো আমরা তো ভয় পেয়ে গেছি, এই সেমিস্টার কি আমাদের ড্রপ হয়ে যায় নাকি বের করেই দেয়।
মাসরুর, তোমার কাছে একটু জানতে চাই যে আসলে যখন পড়াশোনারত অবস্থায় ছিলে কোন জিনিসটা আসলে সবচেয়ে বেশি ডিস্টার্বিং মনে হয়েছে? লাইক বাংলাদেশি স্টুডেন্টদের অনেক ধরনের অভিযোগ থাকে তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে, কোন জায়গাটিকে মনে হয়েছে যে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা একটু ডেভেলপ করা দরকার?
আমার ডিপার্টমেন্ট, আমার সাবজেক্টটা আমার কাছে ফার্স্টের থেকে অনেক ইন্টারেস্টিং ছিল। এভরিথিং I was learning অনেক প্যাশনেটলি শিখছিলাম, আর সবসময় it just felt good learning it, right? দেখি কখনোই মনে হয় না যে কিছু ভুল হচ্ছে বা এমন হচ্ছে, সবসময় ভালো লাগছে। And if you have been to our department, you'll see it's very different. We have a like a full kitchen set up আমাদের ল্যাব, অ্যান্ড I C এখন আমি যখনই ডিপার্টমেন্টে যাই, আমাদের ল্যাবের বাইরে স্টুডেন্টরা they have stalls and every day they are making something different kind of food and they're selling it. It's so cool.
এবং আমি যদি ভুল না করে থাকি এখন তোমাদের একদম রেডি কিচেন যে set আপটা হচ্ছে,
Yeah, we have a five star standard lab.
Yup, এবং আমি আমি গিয়েছিলাম এবং তারা আসলে এখানে খাবার দাবার রান্না করছে, জিভে জল চলে আসার মতো kind of.
It, yeah, definitely.
Okay, so practical যে নলেজটা সেটা তোমরা একদম ভার্সিটি লাইফ থেকেই টোটালি আসলে পেয়ে যাও।
কিছুটা, not really. I mean, ইন্ডাস্ট্রিতে যাওয়ার পর I learned যে এখানে যা শিখছি wasn't worth it, bro.
ওকে, এখন কোথায় কাজ করা হচ্ছে?
এটা uh, okay. Um, I'm working in a U S-based property preservation company. আমার even my company's uh, director, he is one of an alumni Daffodil থেকে. He's from the B B A department, and yeah, it's very nice working with them.
okay,
Uh, the work I do is very interesting.
হুম ফুয়াদের কাছে জানতে চাই আসলে যখন তুমি ড্যাফোডিল আসলে ভর্তি হয়েছিলে ফার্মেসি ডিপার্টমেন্টে, মানে বাংলাদেশে তো ফার্মেসি ডিপার্টমেন্ট আছে এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে, why choosing Daffodil International University?
Thank you so much. Daffodil International University choose করার কয়েকটা কারণ ছিল। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে যে এডুকেশন সিস্টেমটা, ফার্মাসি ডিপার্টমেন্ট রিলেটিভলি নিউ এটা ডিপার্টমেন্ট না, এটা অলরেডি আগে রয়েছে এস্টাবলিশড, এবং অলরেডি আমার কিছু পরিচিত মানুষ ছিল যারা এখান থেকে পড়াশোনা করে ফার্মাসিতে এবং তারা অনেক ভালো ক্যারিয়ার গ্রোথ গেইন করেছে। তো যেটা আমাকে প্রথমে অ্যাট্রাক্ট করে। তারপরে ওয়েভারের যে ব্যাপারটা, ওইটাও আমাকে অ্যাট্রাক্ট করে, এবং এরপরে আমি নিজে এসে এখানে যখন দেখতে পেলাম ইন ডিপার্টমেন্টটা সম্পর্কে জানতে পারলাম, তখন ফাইনালি আমি ডিসাইড করি যে আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করব।
তুমি কি ড্যাফোডিলে ওয়েভার পেয়েছিলে বা কোনো ধরনের ওয়েভার সুযোগ পেয়েছিলে?
জি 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 জি
কি ধরনের ওয়েভার পেয়েছিলে একটু যদি আমাদের জানাতেন।
আমার এসএসসি এবং এইচএসসি যে রেজাল্ট, এটা ডাবল গোল্ডেন থাকার কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট ওয়েভার দিয়ে পড়াশোনা করেছিলাম ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
তার মানে হচ্ছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ নিয়ে তুমি আসলে এখানে পড়াশোনা শেষ করেছো, খুবই চমৎকার।
জি জি।
ওকে ফাইন, আমরা একটা ওয়ান লাইনার দিয়ে আজকের পর্বটি শেষ করব এবং সেটা হচ্ছে ড্যাফোডিল সম্পর্কে যদি এক বাক্যে তোমাকে জানতে চাওয়া হয় তাহলে কি বলবে? আমি শুরু করতে চাই জুবাইরকে দিয়ে।
অসাধারণ।
A life changer.
আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যারা ক্যাম্প পাবলিকে আমাদের মতো অ্যাডমিশন সিকাররা চান্স পায় না, হতাশায় ভোগে, তাদেরকে বলবো পড়াশোনার মান এবং ক্যাম্পাস আনন্দ এই দুইটা এনজয় করার জন্য ড্যাফোডিল is the best.
আমি যেটা বলবো, এখানে পড়াশোনার যে মান এবং ক্যাম্পাসের যে পরিবেশ, এটা আমাকে খুবই মুগ্ধ করেছে এখানে। তো ড্যাফোডিল এটার জন্য বেস্ট।
ড্যাফোডিলের স্টুডেন্ট গ্রুপটা অনেক ডাইভার্স, যেটা অন্য ভার্সিটি, প্রাইভেট ভার্সিটিতে অ্যাটলিস্ট এরকম হয় না। Like you get to meet all kind of people and এটা থেকে যে গ্রোথটা হয়, I think অন্য কোথাও এটা পাওয়া যাবে না।
পুরো বাংলাদেশ চেনা যায়।
I wouldn't say that, কারণ there are university like Dhaka University, but as a private university this is a unique quality of Daffodil.
ধন্যবাদ সবাইকে, এবং আশা করি আজকের মতো ঠিক এরকমই কোনো এক প্ল্যাটফর্মে আবার তোমাদেরকে পাবো এবং সেই সময় আবার সাফল্যের গল্পটা শুনবো। দর্শক, আমরা শুনছিলাম ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম কনভোকেশনের যারা গোল্ড মেডালিস্ট তাদের কথা, এবং এই সাফল্য চলমান থাকবে এটাই আসলে আমরা আশা করি, কারণ সেই সাফল্যের গল্পগুলো আমাদের শোনা অনেক বাকি।